হ্যালো ফ্রেন্ডস, Madhu's World-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মধু। তো ডায়েটের জন্য মানে ওজন কমানোর জন্য ওটস যে আমাদের কতভাবে হেল্প করে এবং কতখানি হেল্প করে, এটা হয়তো আমরা যারা কমিয়েছি ওয়েট তারা ভালো করেই জানি। যেমন আমি, আমার কিন্তু এই পঁচিশ কেজি যে আমি ওয়েট লস করেছি, এটা কমাতে কিন্তু ওটস আমাকে প্রচুরভাবে হেল্প করেছে। আমি যে ওটস খেয়েছি, ওটসে কিন্তু আমার প্রচুর ওয়েট লস হয়েছে। তো তোমরাও কিন্তু অবশ্যই যারা ডায়েট করছো তারা কিন্তু ওটসটাকে ডায়েটের মধ্যে অবশ্যই রাখো। ওটসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, কোনো ফ্যাট নেই। সেই জন্য ওটস কিন্তু আমাদের তাড়াতাড়ি হজম হয়ে যায়, মানে ডাইজেস্ট হয় তাড়াতাড়ি, তার জন্য কিন্তু আমাদের ওয়েট লস করতে প্রচুর পরিমাণে হেল্প করে। একটা কথা মনে রাখবে, যে খাবার আমাদের তাড়াতাড়ি ডাইজেস্ট হবে সেই খাবারই কিন্তু আমাদের ডায়েটের জন্য বেশি দরকার, সেগুলো কিন্তু আমাদের ওয়েট লস করতে হেল্প করবে। আর যে খাবার পেটে অনেকক্ষণ ধরে থাকবে, অনেক টাইম, সেটা কিন্তু আমাদের শরীরে ধীরে ধীরে ফ্যাট তৈরি করে। তাই জন্য তোমরা যারা ডায়েট করছো তারা অবশ্যই ওটসটাকে কিন্তু রেগুলার খাবারের মধ্যে কিন্তু অ্যাড করে নাও, এবং এটা কিন্তু কন্টিনিউ সারা জীবনের মতো করতে হবে, তবে তোমার ওয়েটটা একই জায়গাতে থাকবে। তো আজ আজকে আমি একটা ওটসের রেসিপি নিয়ে এসেছি। তো যে ওটসের মানে এইভাবেই কিন্তু ওটস বানিয়ে আমি খেতাম, তো আমি যেভাবে খেতাম সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো, ওই রেসিপিটা শেয়ার করব যে আমি কিভাবে, আমাকে যেমন অনেকেই জিজ্ঞেস করে যে তুমি কিভাবে ওটসটা বানিয়ে খেতে, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই। এইভাবে তোমরা যদি খাও তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট লস হবে। অনেকে অনেকভাবে ওটস খায়, যেমন দই দিয়ে খায়। আমি কোনোদিনও খাইনি দই দিয়ে, আমি সব সময় কিন্তু যেভাবে আজকে দেখাবো ওইভাবেই খেয়েছি। তাতে আমার ভেজিটেবিলটাও পড়েছে আর আমি কিন্তু ওটসটাও খেয়েছি রেগুলার। তো চলো দেখে নিই রেসিপিটা। ফার্স্টেই যে উপকরণগুলো লাগছে সেগুলো একটু বলে দিই। দেখো, ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো ওটস, তারপরে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর মটরশুঁটি, আর তারপরে নিয়ে নিয়েছি টমেটো কুচি, তারপরে কাঁচা লঙ্কা, আদা বাটা, ঘি, ধনে পাতা, গরম মশলার গুঁড়ো। তো চলো এবার দেখে নিই রান্নাটা। এই উপকরণগুলোই কিন্তু আজকে আমার রান্নার জন্য লাগবে। ফার্স্টে কড়াইটা বসিয়ে দিলাম গরম করতে, তারপরে তাতে কিন্তু এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল দেবো। এক চামচই ওরকমই দিয়েছি আমি, বেশি দিইনি, যেহেতু ডায়েটের জন্য এই জন্য। তারপরে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন।
তারপরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে ফার্স্টে দিয়ে দেবো গাজর। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে বলে আগে গাজরটা দিয়ে নিলাম। দিয়ে নেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কিন্তু ঢেকে রাখবো যাতে গাজরটা একটু সেদ্ধ হয়। তারপরে ঢাকাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আমি তার মধ্যে বাকি যে সবজিগুলো ছিল ক্যাপসিকাম, তারপরে মটরশুঁটি, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে ওই লবণটার সাথে ভালো করে মিক্সড হয়। লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয় সবজি। দেখো তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা অল্পই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওটসগুলো। দিয়ে এগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করব সব কিছু দিয়ে। একটু ভাজা ভাজা মতো হবে, তেল কিন্তু ওইটুকুই, আর কিন্তু আমি তেল দেব না। তারপরে দিয়ে দিলাম ওই যে আদা বাটা রাখা ছিল সেটা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আর একটু লবণ, যেহেতু আগে লবণটা কম ছিল তাই জন্য আর একটু লবণ দিয়ে নিলাম। আমি ফার্স্টেই বেশি লবণ দিই না, অল্প অল্প করে দিই যাতে লবণটা ঠিকঠাক হয়। লবণ একটু বেশি হলে কিন্তু ভালো লাগবে না। তারপরে দেখো টমেটোটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা। এইবারে দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। তোমরা এটা স্কিপও করতে পারো, নাও দিতে পারো। টেস্টের জন্য আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমি জল রেডি করে নিয়েছি যে জল দেবো, কেন বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে ওর ওটসের যে গুণটা, সবজির যে গুণগুলো সেগুলো কিন্তু চলে যাবে। তো ওই জন্য তারপরে দিয়ে দিলাম দেখো জল। এগুলো কিন্তু জলেতেই সেদ্ধ হবে ভালো করে, বেশি ভাজবো না। তারপরে আরেকটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে দেখো এটা কিন্তু ফুটে উঠেছে। ওটস কিন্তু হতে বেশি সময় লাগে না, আর সবজিগুলো কিন্তু একবারে গলা গলা হবে না। যেরকম চাইনিজ খাবারে আমরা দেখি সবজি একটু শক্ত থাকে, ঠিক সেরকমই থাকবে, একদম কিন্তু গলাবো না। আমি এইভাবেই খেতাম, ওই জন্য এইটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আমি যেভাবে খেতাম সেটাই। ভালো করে কিন্তু টমেটোগুলোকে একটু গলা গলা করে দিচ্ছি যাতে একটু টক টক লাগে আর খেতে ভালো লাগে, তাই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে টেস্টটা আরও ভালো হয়, গন্ধটা খুব সুন্দর হয়। তো ধনে পাতা ওপর থেকে দিয়ে দিলাম, কেন রান্না আমার অলমোস্ট হয়ে যাচ্ছে। কেন এরপরে শুকিয়ে দিলে না, যদি জলটা আরও টেনে যায় তাহলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, অত ড্রাই আমি খেতে পারতাম না, ওই জন্য। তারপরে দিলাম গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে।
তারপরে দিয়ে নিলাম ঘি, যেটা আমি খুবই খেতাম, খুব। ঘি তোমরা অবশ্যই খাবে, ঘি কিন্তু গুড ফ্যাট। আমি প্রচুর পরিমাণে ঘি খেতাম, এখনও ঘি খাই আমি। সবাই বলে ঘিতে ফ্যাট হয়, আমি তো খেয়েছি প্রচুর পরিমাণে, ঘিতে কিন্তু স্কিন ভালো করে, তোমরা অবশ্যই ঘি খাবে। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সার্ভিং বোলের মধ্যে কিন্তু আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, একদম হেলদি ওটস। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। অবশ্যই জানিও রান্না কেমন লাগছে।